শুভ সকাল। ঈদের ছুটিতে আমি অনেক দিন ঢাকাতে ছিলাম না, কলকাতাতে ছিলাম একটা কাজে। তো সেই সময় রেনুবালার ছাদ বাগানটা কেমন ছিল সেটা আমার দেখার ভীষণ ইচ্ছে ছিল আসলে। আমি প্রত্যেক দিন আমি ছাদে এসে দেখি যে কোন গাছটা কত বড় হলো। তো আঠারো দিন পরে আমি এই ছাদ বাগানে আসছি। গাছগুলো ভীষণ বড় বড় হয়ে গিয়েছে, কারণ এখানে বৃষ্টি ছিল, তো জল দেওয়ার কোনো প্রবলেম ছিল না। তো আজ আমি আপনাদের দেখাবো ছাদ বাগানটা কেমন ছিল। সাদা নয়নতারার কথা তো আপনাদের মনে আছে, যেটা আমি চুরি করে নিয়ে এসেছিলাম, এর আগে বলেছিলাম। এই গাছটার ফুলগুলো ছোট হয়ে গেছে, গাছটা বড় হোক সেই জন্য অনেক দিন হয়ে গেছে, তো সেই জন্য মনে হয় আর ফুল হবে না। আরও আর একটা নয়নতারা, এই সাদা নয়নতারা হয়েছে দেখলাম। আর কলা গাছটার এই অবস্থা দেখেন, অনেক বড়। আর অ্যারোমেটিক জুই অনেক দিন ধরে অপেক্ষা করছিলাম যে ফুল ফুটবে ফুল ফুটবে। ফুল অবশ্য ফুটেছে, কিন্তু ফুলগুলো তেমন বড় হয় নাই, ছোট ছোট ফুল, বাট অনেক ফুল আসছে গাছটাতে। ছোট ছোট ফুল কিন্তু অনেক। এই গাছ, এই যে এরকমের অনেক ফুল আসছে। এই যে এই গাছটার কথা বলেছিলাম যে হঠাৎ করে গাছটা হয়েছে, এই গাছটা এখন একটা গাছের থেকে তিনটা গাছ হয়েছে দেখি আঠেরো দিন পরে। পাতাগুলো এরকম, পাতাগুলো আমি এরকমই চাচ্ছিলাম যে ছাদের উপরে বড় বড় পাতা থাকবে, ছায়া থাকবে, সেরকমটাই হয়েছে। এই দেখেন একটা থেকে অনেকগুলো লতা, আমি জানি না গাছটার নাম কি, গ্রামের ঝোড় জঙ্গলের ভিতরে গাছটা হয়ে থাকে। খুব সকালে এই ফুলগুলো ফোটে। আমি যখন যাই তখন ফুলগুলো বেশ বড় ছিল, কিন্তু হঠাৎ করে ফুলগুলো ছোট হয়ে আসছে দেখলাম। এই লিলি ফুল এখন তো আর ফুল ফুটবে না, এটা মে মাসে, কিন্তু গাছগুলো অনেক বড়। সন্ধ্যামালতীটা নিয়ে অনেক টেনশানে ছিলাম যে গাছটা কি হবে। এখন গাছটা বড় হয়েছে, আমি ভাবলাম যে ফুল ফুটবে, ফুল ফোটে নাই, কুড়িও আসে নাই, হয়তো কিছুদিন পরে এই গাছটার ফুল ফুটবে। কাঠগোলাপ, এই সেই কাঠগোলাপটা, কাঠগোলাপটাও ভীষণ বড় হয়ে গেছে, কিন্তু ফুল নাই, কোনো ফুল নাই গাছে।
আলুর কথা কি বলবো, দেখেন সারা ছাদ বাগান শুধু মিষ্টি আলু আর মিষ্টি আলু। ভিতরে হয়তো আলু আসছে, কিন্তু জানি না কি অবস্থা। দেখেন অলকনন্দা গাছটা বর্ষাকালেতেই ফুল ফুটে, এই গাছ ভরে ফুল আসছে। জাতটা আমার ভীষণ পছন্দ। অপরাজিতা এটা ছোট্ট একটা চারা ছিল, এখন বেশ বড়। কিন্তু আমি জানি না আমার বাগানে, আমার ছাদ বাগানে অপরাজিতা গাছটা কেন এত সুন্দর হয় না। অপরাজিতাগুলো একে একই রকম জানো, একেবারে ছোট ছোট পাতা, ফুল একবার আসছিল কিন্তু অতটা সুন্দর না। কলাবতী গাছটার ফুল আসছিল, গাছটা কেটে ফেলেছি। আর এই তিনটা গাছ, একটা গাছ আমি নিয়ে আসছিলাম, আর ওর থেকে দুইটা তিনটা গাছ আসছে। লাল গাছটার এই অবস্থা। ঘাস গাছ, এটা আমি কোনোদিনও যত্ন করি না, চারাও লাগাই না, এমনি এমনি বেড়ে ওঠে, ওরা ওদের মতন করে বাড়তে থাকে। গাছটা আমার ভীষণ পছন্দ। এইটা কিছুদিন পরে গাছটা মরে যাবে, আমি গাছটা কেটে ফেলবো, কিন্তু ওর থেকে আবার নতুন চারা হবে। দেখতে আমার ভীষণ ভালো লাগে। তুলসী গাছের অবস্থা এই, তুলসী গাছটাও বড় হচ্ছে না। তুলসী গাছটার নতুন চারা বানানো লাগবে আমার মনে হয়। আর কলা গাছের এই অবস্থা দেখেন। বেলি গাছটার অনেক ফুল আসছিল, তখন আমি দেখি নাই গাছটা, তখন আমি কলকাতাতে ছিলাম। কিছু কিছু গাছ আছে কোনো যত্ন করতে হয় না, যেমন এই ফণি মনসা গাছটা, এর কোনো রকমের জল দিতে হয় না, সার দিতে হয় না, এমনি এমনি বেড়ে ওঠে গাছটা। কোন গাছটা এরকম কেন জানি না, গাছটা আস্তে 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 মরে যাচ্ছে। বেশি সারের জন্যে নাকি জানি না, ভিতরে ইউরিয়া সার দিয়েছিলাম, গাছটা মরে যাচ্ছে।
গাছটাও একই অবস্থা, মরে যাচ্ছে। কেন এরকম হয়ে যায় কি জানি। আপনারা যদি কেউ জানেন হাসনানা গাছটাকে কিভাবে বাঁচাবো, প্লিজ জানাবেন তো। গাছে এখন আর ফুল ফোটে নাই, কিন্তু গাছটা বেশ বড় হয়ে গিয়েছে একেবারে। ডুমুর গাছের এই অবস্থা। ডুমুর গাছটাও অনেক বড়, ছোট্ট একটা গাছ ছিল আমাদের এখানে, এখন অনেক বড় ডুমুর গাছ। বট গাছটাও বেশ বড়। নয়নতারাটা ওইটা যদি মরে যায় তাহলে এই গাছটা হয়তো বড় হবে, কিন্তু এটার মাটিতে তেমন মনে হয় সার নাই। আবার আমার বাগানটাকে যত্ন করতে হবে। এই ছিল আঠারো দিনের রেনুবালার ছাদ বাগান। শাওনাপা দিয়েছিল ছোট্ট একটা ডাল। কিছু কিছু গাছ আমার বাগানে হওয়ানোর অনেক ইচ্ছা, যেমন এই গাছটা দেখতে ভীষণ পছন্দ, ততটা যত্ন করতে হয় না, অনেক বড় হয়েছে। কিছু কিছু লতা গাছ আমার এখানে লাগানোর খুব ইচ্ছা ছিল। এটা হরপ্পার নাসেরের কাছ থেকে এনেছিল, এনেছিলাম আমি একটা লতা এনেছিলাম, আস্তে আস্তে বড় হয়ে যাচ্ছে। যেরকম লতাটা বেয়ে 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 একেবারে উপরে উঠে যাবে। তো যারা যারা দেখতে চাচ্ছিলেন আমার ছাদ বাগান, এটাই ছিল। তেমন ফুল নাই আসলে, শুধু গাছগুলোই বড় হয়ে গেছে বর্ষাকালে। আপনারা কে কখন আসবেন, কবে আসবেন প্লিজ জানাবেন। আপনাদের জন্য রেনুবালার ছাদ বাগান সবসময় খোলা। তো কেমন লাগলো? আর যারা সাবস্ক্রাইব করে নাই করে রাখেন, নতুন নতুন ভিডিও আপনাদের দেখাবো। আর ফুলমালার সাথে থাকার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন।